আসসালামু আলাইকুম প্রিয় বিক্ষুব্ধ জনতা, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের বিশ্বখ্যাত আজকের এই অবৈধ ইসরায়েলি রাষ্ট্র সেই উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে অবৈধভাবে আমাদের পবিত্র ভূমি, পবিত্র মসজিদুল আকসা তারা অবৈধভাবে দখল করে আমাদের মুসলমান ভাইদেরকে যেভাবে তারা হিংস্রতার সহিত, যেভাবে তারা অত্যন্ত নৃশংসতার সহিত হত্যা করে চলেছে, সেখানে নারী, পুরুষ এবং অসংখ্য মানুষ, প্রায় এই যুদ্ধে এক লক্ষ আমাদের মা বোনেরা শহীদ হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই যে মাগুরা জেলার মোহাম্মদপুর অঞ্চলে Binodpur গ্রাম থেকে এই তাওহীদি জনতা ঘোষণা দিতে চাই, আমরা এই ইসরায়েলি পণ্য বয়কট সহ আজকে আমরা ফিলিস্তিনের পাশে অবস্থান করছি, আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে।
নেতানিয়াহুর দুই গালে জুতা মারো, আস্তে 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 আস্তে।
আমরাও দীপ্তভাবে ঘোষণা দিতে চাই, আমরা ফিলিস্তিনের ভাই বোনদেরকে একা ছেড়ে যাই নাই। সুতরাং আমরা সবাই এই আমাদের ভাই বোনদের পাশে আমরা অবস্থান করব। তাদেরকে অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, তাদেরকে ওষুধ দিয়ে আমরা সহযোগিতা করব। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রকে এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দিক। আমরা এও ঘোষণা দিতে চাই, ওই নেতানিয়াহু যেভাবে আমাদের মুসলমান ভাইদেরকে আজকে শহীদ করেছে, আমরা ঐক্যবদ্ধভাবে দ্বীনের মুজাহিদ হিসেবে এই জিহাদে অংশগ্রহণ করে ওই ইসরায়েল নামক রাষ্ট্রকে আমরা ধূলিসাৎ করে দেব। সম্মানিত উপস্থিতি, বিনোদপুর চৌরাস্তা সমস্ত বণিক সমিতিকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আপনারা যারা এই ইসরায়েলি পণ্য নিয়ে ব্যবসা করেন, আজকে থেকে আমরা ঘোষণা দিতে চাই, আপনারা প্রত্যেকেই এই ইসরায়েলি পণ্য বয়কট করবেন, বয়কট করবেন। আর এই পণ্য কেনার সাথে সাথে আমাদের সম্মানিত আমাদের এই পণ্য কেনার সাথে সাথে যে অর্থ ইসরায়েলের কাছে যাচ্ছে, সেই অর্থ দিয়ে আমাদের ভাইদের রক্ত বিক্রি হচ্ছে। সেই রক্তের ভাগ আমরা নিতে চাই না। আমরা দীপ্তভাবে ঘোষণা দিতে চাই, আপনারা যারা বণিক সমিতি আছেন, যারা ক্রেতা বিক্রেতা আছেন, তারা এখন থেকেই সতর্ক হন এবং এই ইসরায়েলি বয়কট, ইসরায়েলি পণ্য দৃঢ়ভাবে বয়কট করুন এবং আমাদের দেশি পণ্য ক্রয় করুন। সর্বোপরি আমার আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করে আজকের এই প্রোগ্রামের আমরা দোয়ার মাধ্যমে শেষ করব। আমাদের দোয়া পরিচালনা করবেন আমাদের কেন্দ্রীয় চৌরাস্তা মসজিদের সম্মানিত ইমাম সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একজন ধরো, একজন ধরো,
এই এটা এটা দাও তো, ক্যামেরার সামনে ধরি।
সম্মানিত প্রিয় চৌরাস্তা বাজারবাসী, আমাদের যে আমাদের যে ইসরায়েলি পণ্যগুলো আছে সেই ইসরায়েলি পণ্যগুলোর তালিকা আপনাদের সামনে পেশ করছি। আজকের আমাদের এই সমাজে প্রচলিত ইসরায়েলি পণ্য হচ্ছে টুথপেস্টের ভিতর আছে পেপসোডেন্ট ক্লোজ আপ। আমরা পেপসোডেন্ট ক্লোজ আপকে আজ থেকে বয়কট করলাম। আজকে সফট ড্রিঙ্কস এর ভিতর আছে কোকা কোলা, পেপসি, আমরা এটাও বয়কট করলাম। এছাড়া আরো সফট ড্রিঙ্ক আছে seven up, Sprite, Fanta, Mirinda, এই সমস্ত সফট ড্রিঙ্কস আমরা এখন থেকে আর কি আমরা কেউ ভক্ষণ করব না ইনশাআল্লাহ। এরপর মিনারেল ওয়াটার হিসেবে আছে অ্যাকোয়াফিনা কিনলে, এই ওয়াটার কিনলে এবং অ্যাকোয়াফিনা এটা বর্জন করতে হবে। আমরা বাটা জুতা বাটা জুতা বয়কট করলাম। শ্যাম্পু হিসেবে আছে ক্লিয়ার মেন, ডাব, এই শ্যাম্পুগুলো আমরা আজ থেকে বয়কট করলাম। ওয়াশিং পাউডার হিসেবে আছে রিন, আছে সার্ফ এক্সেল, আছে হুইল, এই হুইল, সার্ফ এক্সেল এবং রিন আমরা বয়কট করলাম। ক্রিম হিসেবে আছে আমাদের ডব, আমাদের ইউনিলিভার যত পণ্য আছে, লিভার ব্রাদার্সের যত পণ্য আছে আমরা বয়কট করলাম। আমরা জনসনের যত কোম্পানি আছে সব কোম্পানি বয়কট করলাম। নুডলস হিসেবে নুডলস হিসেবে আছে ম্যাগি নুডলস, এই ম্যাগি নুডলস আমরা বয়কট করলাম। চা হিসেবে আছে চা, চা হিসেবে তাজা তাজা যে চা আছে এই চা পণ্য আমরা বয়কট করলাম। সাবান হিসেবে আছে লাক্স, ডব এবং কি লাইফ বয়, ডাব, লাইফ বয় এবং লাক্স আজ থেকে আমরা বয়কট করলাম। বডি স্প্রে হিসেবে এক্স এবং পন্ডস ক্রিম আমরা বয়কট করলাম এবং ড্রিঙ্কিং পাউডার হিসেবে ট্যাঙ্ক এবং বিকুল আমরা এটা বয়কট করলাম। আপনারা তো বয়কট করলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন থেকে আমরা আর কেউ ইসরায়েলি পণ্য কি ক্রয় করব না, আমরা বিক্রয় করতেও কি ইনশাআল্লাহ।
দেব না।
সম্মানিত বিক্ষিপ্ত জনতা, আজকে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করে আমাদের এই প্রোগ্রাম শেষ করব। সবাই হাত তুলেন মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আরশের মালিক রব্বুল আলামিন, এই পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের দেহ একটি মুসলমান হচ্ছে একটা দেহের নাই। আজকে আমাদের ফিলিস্তিনি মা বোনেরা আজকে শহীদ হয়ে যাচ্ছে। আমরা সেই সুদূর প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে থাকা অবস্থিত বাংলাদেশ থেকে তোমার কাছে দোয়া করছি মালিক, আমার এই ভাই বোনদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো মালিক।
রব্বুল আলামিন, তাদেরকে তুমি মাফ করে দাও মালিক। আমরা যাতে অর্থ দিয়ে, বিত্ত দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি, আমাদের সেই তৌফিক আমাদেরকে দান করো।
আমিন।
এই ইসরায়েল সহ পশ্চিমাদের বিরুদ্ধে আমরা আজকে যে ওয়াদা করলাম, আমরা যে সিদ্ধান্ত নিলাম, এই সিদ্ধান্ত যাতে আমরা যথাযথ পালন করতে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করো।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, আমাদের মুসলমানদের উপর খাস রহমত নাজিল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আল আখিরাতি কালামিনা ইনদাল মাউত। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।